নিরামিষ দিনের জন্য এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতেই পারেন। একদম সহজ পদ্ধতিতে চেষ্টা করেছি রেসিপিটা আপনাদের দেখানোর, যাতে করে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এছাড়াও রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে অবশ্যই থাকবে tips and tricks. By the way, আপনারা দেখছেন আজকের কিচেন, আর আজকে আমাদের রেসিপি আলু ফুলকপির তরকারি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটাকে একটা নাইফের সাহায্যে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটি কাটার পরে অতি অবশ্যই আপনাদের নুন জলে ভিজিয়ে রাখতে হবে। যদি এর মধ্যে কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। ফুলকপির পরে এবার আমি আলুটাকেও কেটে নিচ্ছি। আলুটাকে ঠিক এইরকম ডুমো ডুমো করে কাটতে হবে। কাটা হয়ে গেলে আলুটাকে এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এটা কালো না হয়ে যায়। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। 3 টেবিল চামচ আমি পোস্ত দিয়েছি আর কয়েকটা কাজু দিয়েছি, আদা দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। সামান্য জল দিয়ে একটা আমি পেস্ট তৈরি করে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আলুটা দিয়ে দেব। সামান্য নুন দিলাম। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা পুরো কমপ্লিট। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম ফুলকপি। সামান্য নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে আমি দিয়ে দিলাম সামান্য নুন, হলুদ গুঁড়ো, দিলাম গোটা জিরে, পাঁচ ফোড়ন আর দিলাম লাল লঙ্কা গুঁড়ো। টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম আর দিলাম পেঁয়াজের পেস্ট। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কুক করে নেব। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার সব কিছুকে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। 5 মিনিট মতো আমি কুক করে নেব। 5 মিনিট হয়ে গেছে। আমার আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন। আমার পারফেক্টলি আলু ফুলকপির তরকারি একেবারে রেডি। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Ajker kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওহ লাভলি বন্ধুরা, দেখো কত সুন্দর কালার হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু একদিন বাড়িতে ট্রাই করো।